রাতভর তুমুল বৃষ্টিতে জলমগ্ন কলকাতা, ভাসছে সল্টলেক। বিপন্ন শহরবাসী। লাইনে জল জমে বিপর্যস্ত ট্রেন চলাচল। কলকাতা এবং শহরতলির নিচু এলাকাগুলি প্লাবিত। রেললাইনে জল জমে ট্রেন চলাচলও বিপর্যস্ত। বিভিন্ন এলাকায় পুজোর প্রস্তুতি মুখ থুবড়ে পড়েছে। কোথাও ভেঙে পড়েছে নির্মীয়মান স্টল, কোথাও ভেসে গিয়েছে বিবিধ সরঞ্জাম। বিপন্ন কলকাতা, জলবন্দী গোটা শহর। রাতভর তুমুল বৃষ্টিতে কলকাতা সল্টলেক এবং লাগোয়া এলাকার বানবাসীর চেহারা নিয়েছে। প্রচুর বাড়ির একতলায় জল ঢুকে গিয়েছে। কলকাতা এবং শহরতলির নিচু এলাকাগুলি প্লাবিত। রেল লাইনে জল জমে ট্রেন চলাচলও বিপর্যস্ত। বিভিন্ন এলাকায় পুজোর প্রস্তুতি মুখ থুবড়ে পড়েছে। কোথাও ভেঙে পড়েছে নির্মীয়মান স্টল, কোথাও ভেসে গিয়েছে বিবিধ সরঞ্জাম। অনেকেই বলছেন, স্মরণকালের মধ্যে এমন দুর্যোগ দেখা যায়নি। তুমুল এই বৃষ্টি মেঘভাঙা কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছে। অনেকেরই বক্তব্য, এমন তুমুল একটানা বৃষ্টির সাম্প্রতিক সময় দেখা যায়নি। কলকাতা শহরের নিচু এলাকা তো বটেই, যে সমস্ত এলাকায় সচরাচর জল জমে না সেগুলোও জলের তলায়। একতলা বাড়ির ভিতরে জল ঢুকেছে। বহু এলাকায় জমা জলের কারণে বিদ্যুৎ সংযোগ বন্ধ নিজেরাই বন্ধ করে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তায় বা গ্যারেজে দাঁড় করানো গাড়ির ভিতরে জল ঢুকেছে। রাতে বিভিন্ন এলাকার বাসিন্দারা নিচু এলাকার লোকজনকে সাহায্য করতে বেরিয়ে পড়েছিলেন। কোথাও তারা গাড়ি ঠেলে উঁচু জায়গায় তুলেছেন, কোথাও বিপন্ন এবং জলবন্দী মানুষকে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দিয়েছেন। Bureau report, Amar Bangla news.